তো আজকে আমি আপনাদের বলবো যে যে কোনো খাবারই আপনি কিভাবে বার-বি-কিউ ফ্লেভার আনতে পারেন। তো আমরা সবাই জানি যে বার-বি-কিউ এর মূল উপাদান হচ্ছে মাংস, কিন্তু আমি এখানে মাছ নিয়েছি আর বিভিন্ন রকম মাছ নিয়েছি। আর বার-বি-কিউ এর যে মূল আরও দুটো উপাদান তা হলো পেঁয়াজ আর রসুন, সেগুলো কিন্তু আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর রসুন বড় করে কাটার কারণ হলো যাতে এই দুটো উপাদান মাছের সাথে পুড়ে না যায়, সবকিছু সমানুপাতিক যেন থাকে। এরপর কিন্তু আমি এতে সামান্য পানি দিয়ে নিয়েছিলাম। এরপর বার-বি-কিউ যেরকম পুরোপুরি রোস্টেড হয়, এই মাছগুলো আমি ঠিক সেরকম করে নেব। এখন উল্টে দিচ্ছি। তো প্রায় শেষ। এবার আমি আপনাদেরকে ডেমো দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এখানে বার-বি-কিউ ফ্লেভার আনতে পারি। এর জন্য একটি ছোট বাটি নিয়ে নেবেন। এরপর একটি জ্বলন্ত কয়লা এই বাটিটার মধ্যে রেখে দেবেন। এরপর সামান্য একটু পানি দিয়ে ধোঁয়া সৃষ্টি করে একটি ঢাকনার সাহায্যে সেটা ঢেকে দিবেন। কিছুক্ষণ ঢাকার পর ঢাকনাটা সরিয়ে নেবেন। এতে করে পুরো খাবারে বার-বি-কিউ ফ্লেভারটা চলে আসবে।